নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সব আশা করি সবাই ভালো আছো। Tanisha Arya ব্লগের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এলাম আমার সংসারের কাজকর্ম নিয়ে। আজ হলো বৃহস্পতিবার, সংসারের কাজ অনেকটা বেশি। তো চলো সংসারের কাজগুলো করে নিই। সকাল এখন মোটামুটি বেজে গেছে সাড়ে ছটার মতো। চলো বাসনগুলোকে কিন্তু আমি প্রথমে কলপারে রেখে গেছিলাম, তারপর গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিলাম। এবার কিন্তু আমি বাসনগুলোকেও ধুয়ে নেব। তো ছাই দিয়ে আর সার্ফ দিয়ে কিন্তু আমি হাঁড়ি পাতিল যা আছে সব কিছুই চকচকে করে মেজে নেব। চলো এবার এই কাপ কড়াই ধোয়ার কাপড়গুলো সেইগুলো একটু আমি ধুয়ে নেব। ধুয়ে তারপর যা বাকি কাজকর্ম আছে সেগুলো করে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ রোদ কিন্তু মাথার ওপর, মনেই হচ্ছে না যে এখন ছটা বাজে, তাই না? কি রোদ্রুই না দিয়েছে। ঘরে চলে এলাম, এসেই বাসনগুলোকে জায়গাটা জায়গায় রেখে তারপর গ্যাসের চুলোগুলোকেও ঠিক করে নেব। চলো গ্যাসের চুলোগুলো এবার ঠিক করে নিই। সকালবেলা গ্রামের গৃহবধূরা সংসারের কাজের সাথে সাথে ঘরটাকে যে কিভাবে গুছিয়ে রাখে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এই ছোট্ট ভাঙা ঘরটা আজকে কিভাবে গুছিয়ে রাখি সেটাই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো কিছুটা তুলে ধরবো, সম্পূর্ণটা দেখানো সম্ভব না। আর আমার ঘরটা সাজানোর মতো কিছুই নেই বা গুছানোর মতো কিছুই নেই, একটা দুটো জিনিস, সেই জিনিসগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো প্রথমে কাপড়গুলোকে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে সোফাটাকে একটু পরিষ্কার করে সেট করে নিলাম। এবার চলে এলাম আমার সেই খাটে। তো খাটের আজকে চাদর টাদর সব পাল্টিয়ে দেবো, কারণ আজকে কাপড় টাপড় সব পর্দা টর্দা যা আছে সব ধুয়ে দেবো। তো চলো একটা একটা করে সব খুলে নিচ্ছি বালিশের কভারগুলো। তো চলো দেখতে থাকো। এই ঠাটা পোড়া রোদের মধ্যে সংসারে কাজ করতে যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র একটা বাড়ির বউই বুঝতে পারে, আর কেউ বুঝতে পারে না, তাই না? আসলে যারা কাজ করে তারাই বোঝে, বউ বলতে ভুল হবে, বাড়িতে যারা কাজ করে তারাই বুঝবে, যারা কাজ না করে তারা আর কি বুঝবে বলো। তো এদিকে চাদরটাকে তুলে নিয়ে এদিকে কিন্তু আমি তুষকটাকে একটু সেট করে নিলাম, কারণ টেন টেনে মানে এই সাইড দিয়ে মিষ্টু তো বারবার ওই শেষড়িয়ে শেষড়িয়ে নামে বিছানার থেকে, তো এটা না মানে নিচের দিকে চলে গেছিলো, যার জন্য একটু ঠিক করে নিয়ে তো চাদরটা করে পেতে নেব। চাদর কেউ কেউ চাদর পাততে গিয়ে কিন্তু অনেকটা হ্যারাসমেন্ট হয়, কারণ এইটার একটা টেকনিক আছে। তো এইভাবে যদি করো তাহলে অনেকটা দেখবে একদম ঠিকঠাকভাবে হয়ে যায়। প্রথমে সামনের দিকটা মিলিয়ে নেবে, যাতে যতটুকু মিলানোর ঝুলিয়ে দেবে ঝুলানোর ততটুকু গুঁজে দিবে, দিয়ে তারপর ওই সাইড থেকে একদম টেনে দেবে, দেখবে যে একদম পুরো একদম মাপের বিছানা চাদর বিছানো হয়ে গেছে।
আগে কিন্তু আমি বিছানা চাদর তুল মানে পাততে পারতাম না, একদিকে যদি ছোট হতো আরেকদিকে লম্বা হয়ে থাকতো। তো এখন কিন্তু সেইগুলো নেই। বলে না, মেয়েরা বিয়ের পরে যেটা না শিখে সেটা কিন্তু বিয়ের পরেই শিখে যায়। আমিও বিয়ের পরে অনেক কাজই শিখেছি, কারণ যখন বাপের বাড়ি ছিলাম কোনো কাজে হাত দিতে হতো না, শুধু খাবারটা সামনে বেড়ে দিত, খেতাম আর ঘুরতাম। তো সেই দিন তো চলে গেছে অনেক দূরে। তো এখন নিজের কাজ নিজেই করতে হয়। তো চলো এদিকে কিন্তু আমি বালিশগুলোকে সেট করে নিয়ে তো বিছানাটাকে গুছিয়ে নেব। আর একটা কথা কি বলো তো, ঘরের ভিতর তুমি যত কিছুই গোছাও না কেন, যদি বিছানাটা গোছানো ভালো না হয় তাহলে কিন্তু ঘরের শো ওঠে না, তাই না? তো আমার কিন্তু এমনই মনে হয়, কার কার মনে হয় বা হয় না, যার জন্য কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো চলো এই সাইডটা টেবিলটা একটু পরিষ্কার করে নেব, কারণ এই সাইডটা মিষ্টু প্রতিটা দিন নষ্ট করে দেয়। চলো এটাকে সে করে এখন কাপড়গুলোকে নিয়ে বাইরে রেখে আসবো। এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। তো চলো প্রথমে খিড়কিটা খুলে দিই। বাইরের ওয়েদারটা তোমাদের সাথে একটু দেখিয়ে তারপর চলে এলাম ঘরে। এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, আর মোছাটা একটু পরেই মুছবো, কারণ এখন মোছার টাইম হবে না। তো মিষ্টুর বাবা উঠে গেছে, তো ওদেরকে খেতে দিতে হবে। মিষ্টু বায়না করছিল খাবে। তো দেখতেই পাচ্ছ এই যে ঘর ঝাড় দিয়ে যা নোংরা ছিল সেইগুলোকে নিয়ে কিন্তু আমি পিছন দিকে ফেলে আসলাম, মানে প্লাস্টিকগুলো। তো চলো এদিকে আমি ইসেটা গুছিয়ে তারপর চলে যাব জল আনতে। তো এখন বর্তমান এক মগ জল আনবো, কারণ সকাল সকাল তো ঠান্ডা জল না খেলে ভালো লাগে না কেন বা। তো চলো এখন চাটা বসিয়ে দেবো, দুধ আর জল একসাথে দিয়ে তারপর চাটা বসিয়ে দেব। তো চলো চাটা বসিয়ে দিই। ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জল খেয়ে তারপর এই যে কয়েকটা স্লাইস ছিল তো সেইগুলোকে একটু ছেঁকে নিলাম আর বিস্কুট নিয়ে নিলাম। তো তিনজন কাপ দেখ, তিনটে কাপ দেখে হয়তো কেউ ভাবতে পারো দুজন মানুষ তিনটে কাপ কেন, কারণ আরেকজন অতিথি আসছে বাড়িতে সকাল সকাল, যার জন্য তাকে দেখানো হয়নি, কিন্তু চাটা দেখিয়ে দিলাম। চলে এলাম বাইরে কাপড়গুলোকে ভেজানোর জন্য। তো চলো কাপড়গুলোকে ভিজে নিই। একদম রোদে না গাটা পুড়ে যাচ্ছিলো, এতটা রোদ দিচ্ছিলো যে গা পুড়ে যাচ্ছিলো। তো এগুলোকে আমি একদম পা দিয়ে মানে পাড়িয়ে পাড়িয়ে এগুলোকে ভিজাতে হয়েছে, কারণ একদম ডুবছিল না। তো চলো তোমরা কিছু মনে করো না, চলো আমি কাপড়গুলোকে ভিজিয়ে নিই। এইদিকে চলে এলাম দুপুরবেলা। আজ ডাল দিয়ে সবজি দিয়ে রান্না করব। যেহেতু নিরামিষ, খালি ডাল খেতে তো ভালো লাগে না, তার জন্য ভাবলাম সবজি দিয়েই রান্না করব। তার জন্য ডালের পরিমাণটা খুব কম নিয়েছি। এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে প্রায়। তো ডালটাকে আমি ভেজে তারপর এটাকে একটু ভিজিয়ে রাখবো, তাহলে সিদ্ধ করার সময় ভালো হবে, সিটি মারার সময়। তো ওদিকে সবজিগুলো যা যা দরকার কেটে নিয়েছি, আলু, বেগুন, ফুলকপি আর একটা পটল, এতটুকু জিনিস মানে সবজিগুলো কেটে নিয়েছি। এই সবজিগুলোকে এবার ভেজে নেব, কারণ ডালের মধ্যে সবজিগুলোকে ভেজে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। চলো আমার রান্না বাড়া হয়ে গেছে, রাতে একদম রাতে চলে আসলাম। আজ হলো পূর্ণিমার রাত। তো দেখতে পাচ্ছ চাঁদটা এতটা ভালো লাগছিলো, যার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। চলে গেলাম বাড়িতে, বাড়িতে গিয়ে দেখি তো বাপের বাড়ির থেকে আসছিলাম। তো কি বলতো আসলে কি আজকে না বর রুটি করেছে আর খাবার দাবার খেয়ে নিলাম। এখন মেয়ে এঁটো বাসনগুলোকে রেখে তারপর এই দেখতে পাচ্ছ ও মানে কাজগুলোকে করে নিচ্ছে, মুছে নিচ্ছে জায়গাটা। তো আমার তো টেনশনই নেই, রান্নার লোক আছে, কাজ করার লোক আছে, আমি এসে বাস বসে বসে খাবো, তাই না? ইস, এমন কপাল যদি হতো ভালোই হতো। তো চলো আজকের ব্লগটা খুব ছোট, আজকের জন্য বাই বাই।